উফ, সকাল থেকে বউনির কোনো নামগন্ধ নেই। বসে থাকতে থাকতে গাঁটে বাত ধরিয়ে গেল। বাবু,
বলুন।
একটা ডবল হাফ আর দুটো নিমকি।
দেরি হবে,
কেন?
গান সেলার ভিড় পড়েছে।
ঠিক আছে, তাই পাঠাবেন, পরেই পাঠাবেন।
আচ্ছা।
ওরে খদ্দের এলো?
না স্যার।
তাহলে এত কথা কার সাথে বলছিস?
ওই মাছি।
হ্যাঁ, মানে?
মাছি ওই তো এসেছিল।
কেউ আছেন?
হ্যাঁ, দাঁড়ান দেখছি।
বলছি কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ
আইতে পারি?
হ্যাঁ, আসুন আসুন, বলেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি সুলভে দাঁত তোলানো হয়?
স্যার এসেছে, এসেছে স্যার, এসেছে।
আরে তাজ্জব কাণ্ড, এবারে পালায় কে?
হ্যাঁ বলুন।
আচ্ছা, এইখানে কি সুলভে দাঁত তুলানো হয়?
আগে হ্যাঁ, দাঁত প্রতি মাত্র 5 টাকা। আসুন বসুন বসুন।
আচ্ছা আচ্ছা।
এ
কি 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 হলো, কি হলো?
এখানে না, এখানে না, ওই চেয়ারে বসুন।
ও, আপনি বুঝি ডেন্টিস্ট?
আগে হ্যাঁ। হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
আচ্ছা। আরে আমার কষের দুইখান দাঁত 2 দিন ধরে খুব ট্রাবল দিতেছে।
আরে তাহলে তো দেখতে হয়।
হ্যাঁ,
আপনার ওই রক্ত পড়ে দাঁত দিয়ে?
না না, শুধু ব্যথা করে।
আচ্ছা, ওর পরে কানে ব্যথা, মাথায় ব্যথা, জ্বর আসা, এগুলো?
আরে ওগুলা হয় নাই, দাঁত ব্যথা হইলে তো কানে ব্যথা হইবই।
দাঁড়ান দেখি।
হা করুন তো। একটু হা করুন।
ওরে বাবা রে, গেছি রে, গেছি রে। আরে বাবা রে, ও আক্কের মাইরে বানাইলো রে।
আপনার কষের দুটো দাঁতই নষ্ট হয়ে গেছে, এখনই তুলতে হবে।
থাক, আমার দাঁতে আর আপনার হাত দেওয়ানের কাম নাই।
আরে কেন, কি হলো?
আরে দূর, দাঁত এক্সামিন করতেই আপনি আমার ব্রহ্মতালু টলায় দিছেন। আপনারে দিয়া দাঁত তুলাইলে হ্যাঁ, আমার পৈতৃক নামখানাও চলে যাব।
আরে ভয় পাবেন না, বসুন বসুন। দেখুন না, এমন ভাবে আপনার দাঁত তুলবো আপনি টেরই পাবেন না।
না না, আমার আর দেখনের কাম নাই, আমি চলি।
আরে স্যার, আপনি মিথ্যে ভয় পাচ্ছেন। বিলাতি, হ্যাঁ বিলাতি লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে অসাড় করে তারপরে আপনার দাঁত তোলা।
বিলাইতি, সব শালাই বিলাইতি দেখায়।
আরে না না, দেখুন না, এই তো লেখা আছে মেড ইন ইংল্যান্ড।
এটা কয় নাম্বারই?
আগে
কইতেছি এটা 2 নাম্বারই না 3 নাম্বারই? এটা কয় নাম্বারই?
কি যে বলেন স্যার, আমি কোনো দুই নাম্বারই ব্যাপারে নেই।
তা অবশ্য ঠিক, ঘরের যা চেহারা। আচ্ছা, আপনি এই ডেন্টিস্টের ব্যবসা আইলেন কেন?
হ্যাঁ, কিছু তো একটা করতে হবে স্যার। আর তাছাড়া দাঁত আমার খুব ভালো লাগে।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। দাঁত বাপের জন্মে শুনি নাই কারো দাঁত ভালো লাগে।
সে যাই হোক, হা করুন।
হ্যাঁ।
বাহ বাবারে,
আসলে এক একজনের দাঁত না এক এক রকম, কারোর সাথে কারো কোনো মিল নেই। কারো আবার 32 পাটি দাঁত, কিন্তু কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। আসলে জানেন, একজন রোগী যখন আমার সামনে এসে মুখটা হা করে তুলে ধরে, তখন আমার মধ্যে একটা রোমাঞ্চ দেখা দেয়।
ওই কি, এর মধ্যে ওর রোমাঞ্চ কোথায়?
হ্যাঁ, রোমাঞ্চ নেই। হা, মুখের গড়ন, দাঁতের সারি, মাড়ির রং, গালের ভাঁজ, জিভের চেহারা, ও কত রোমাঞ্চ, কত বৈচিত্র্য, কত বৈচিত্র্য।
রাধে রাধে, এর মধ্যে ওর বৈচিত্র্য খোঁজে।
বৈচিত্র্য নেই। কারো হামুখ গোল, কারো আবার পটল চিকন, কারো দাঁত ঝকঝকে তকতকে, আবার কারো ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার মতন, এই যে যেমন আপনার। আবার একজন কালো কুচকুচে পুরুষের মাড়ির রং গোলাপ ফুলের মতো সুন্দর, আবার কোন সুন্দরী বিদগ্ধা মহিলার মাড়ির রং গুড়াখুপা। এই আর কত বলবো। তবে এক একটা মুখ যতই দেখি ততই মুগ্ধ।
হ্যাঁ, আমাদের লাখ টাকা দিলেও আমি ডেন্টিস্ট হম না। কারো মুখে বিড়ির গন্ধ, কারো মুখে পচা ভাতের গন্ধ, আবার কারো মুখে পাইলোরিয়ার গন্ধ, যেমন আপনার। না না, মানে আমার।
হ্যাঁ, আমি অবশ্য টাকা পয়সা উপার্জনের জন্য আমি ডেন্টিস্ট হইনি। হ্যাঁ, এটা ঠিক, এই ডেন্টিস্টের কাজ আমার রুটি রুজি। তবে এই ডেন্টিস্টের কাজ, দাঁত তোলা, এগুলো আমার কাছে একটা আর্ট, একটা শিল্প।
এর মধ্যে ও শিল্প কি আছে রে?
শিল্প নয়।
কি যে শুনু।
এই যে আপনি আমার কাছে দাঁত তুলতে এলেন, আমি আপনার দাঁতটা তুলবো একদম ম্যাজিকের মতন, আপনি কোনো টেরই পাবেন না কখন আপনার আজীবনের সঙ্গী এসে পড়বে আমার এই ভাঙা বালতি। জুনিয়র পিসি সরকার শিল্পী নয়।
ও,
আবার ধরুন ভগবানের ইচ্ছে, যদি কখনো আপনি আপনার দাঁতটা বাধাই করতে আমার কাছে আসেন, তখন আপনার দাঁত বানাতে বানাতে আমি নিজেকে রদা বা রামকিঙ্কর বেজের মতন ভাস্করদের সারিতে বসাবো। আরে তাদের কাজ তো মরা জিনিস নিয়ে, কিন্তু আমার কাজ জ্যান্ত মুখ নিয়ে। একটু হা করুন তো, লাগছে।
অল্প।
আর এই মিনিট দুয়েক, তারপরে জায়গাটা অসাড় হয়ে যাবে। আহা, আর তখনই শুরু হবে আমার আসলি খেল। ফুসমন্তরে আপনার দাঁত এসে পড়বে আমার এই বালতি। আসলে জানেন, আপনাদের এই মুখদর্শনের পেছনে আমার নিজেরও একটা দর্শন আছে।
রাধে রাধে। মা যশোদা শ্রীকৃষ্ণের মুখ দর্শন কইরা বিশ্বরূপ দর্শন করছিল, আর আপনি আমাকে দাঁত দেখে কি দর্শন করেন?
আমি আপনাদের মুখ দেখে ধরে ফেলতে পারি আপনি উকিল না মাস্টার, দোকানি না কেরানি, আপনি বড়বাবু না বেয়ারা। আরো একবার হা করুন। আপনার ছাতাটা একটুখানি বড় করুন, মানে আপনার মুখের ছাতাটা আর কি। হ্যাঁ, এবার লাগছে।
না। আচ্ছা, আপনি এখানে যে দাঁত তোলেন, এত 5 টাকা দিয়া হয়ে যায়?
এই আমার রেট। তবে আপনার মুখ বলছে আপনি উকিলের মুহুরি।
হ্যাঁ? না না, হইল না, হইল না,
হ্যাঁ, তাহলে কি ময়রা?
না,
আপনার মুখের গড়ন বলছে আপনি একজন ব্যবসায়ী।
হক কথা।
আপনার নিশ্চয়ই দর্জির দোকান।
না না,
আমার হনুমুখ তার এগুলো কথা বলা যাবে না। দেখি হা করুন তো, হা করুন, একদম কথা বলবেন না। আপনার মুখ বলছে আপনি খুব ভোজন রসিক, খুব চেবন।
হ্যাঁ
আপনার কষের দাঁতগুলো একদম বসে গেছে। আপনি খুব মাংস খান,
হ্যাঁ,
তার মানে নিশ্চয়ই আপনার মাংসের দোকান।
আমার আবার মাংসের দোকান হইব কেমন? আরে আমার টাকা আছে কত জানেন? এই ব্যাংকের না হইলেও 40 লাখ তো হইবই।
40 লাখ? আপনার মুখ দেখে তো মনে হয় না আপনি এত পয়সার মালিক, আপনি এত বড় লোক।
হ্যাঁ, হুম, বড় লোক তো।
যাই হোক, আপনি যে কাজে এসছেন, আপনার ওই দাঁত তোলার ব্যাপারটা আমি এবার তুলি। দেখি, হা করুন, হা করুন। না, হবে না। জোরসে টানো, জোরসে টানো। এই পটল, এই পটল, এই পটল, কোথায় গেলি রে?
ও আহ, আরে মাইরা ফেলাইলো রে, আরে মাইরা ফেলাইলো।
ও ওরে বাবা,
ও, আমারে তোলেন, আমারে তোলেন। আহ
ওঠেন, ওঠেন, ওঠেন।
বাবা,
ধর, ধর।
ও বাবা রে, আহ আহ,
ও কই গেল? করেন।
না, এই যে আপনার দাঁত।
দাঁত আপনি ভালোই চলে।
ঠিক ঠিক। তা কেমন টের পেলেন? হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম আপনি টেরই পাবেন না। যাই হোক, 5 মিনিট বসুন, এই যদি আবার ওই রক্ত টক্ত পড়ে।
দাঁত আপনি ভালোই চলে, একেবারে ম্যাজিকের মতো। শালা মালুমই পাইলাম না কখন উপড়াইয়া ফেলাইলেন।
সব আমার গুরুর কৃপা।
হ্যাঁ, জয় গুরু জয় গুরু।
গুরু গুরু গুরু,
আপনার আবার গুরু কেডা?
আমার গুরু। ইয়া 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 ইয়া, স্বর্গীয় লিং চিং ফু।
করে নাকি?
বিয়ে থাওয়া করেননি, ওই জন্য আমাকেই ছেলের মতো দেখতেন, আর নিজে হাতে এই সব কাজ আমাকে শিখিয়ে দিয়ে গেছে।
এই ঘরটাও বুঝি ভাই সিনা বেটার।
আপনি হ্যাঁ, মরার আগে আমার নামে লিখে দিয়েছে।
ঘরের পজিশন তো ভালোই, সাইডা দিলে নাই নাই কইরাও 50,000 টাকা তো সালামি পাবেনি। ভালোই জব দিছে।
হ্যাঁ, জব কি বলেন স্যার, উনি আমার পিতৃতুল্য। তবে আপনি যদি কিছু মনে না করেন, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
জিগান জিগান, আপনার হাত অতি অপূর্ব, কখন যে উপড়ায় ফেলালেন মালুমই পেলাম না।
আচ্ছা স্যার, আপনি এত পয়সার মালিক হলেন কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কইতাম না, ওই আপনার হাত বড় অপূর্ব। আরে শোনেন, লোক ঠকাইয়া রগ দিয়া সিটিং কইরা
ঠকিয়ে, জব দিয়ে, চিটিং করে, কিন্তু আপনার মুখ দেখে তো তা একবার মনে হয় না। ওই সমস্ত ঠকবাজ, জগবাজ, চিটিংবাজ এই ধরনের লোকগুলোর মুখগুলো না কেমন যেন সরু হয়, সুচলো হয়, সব একটু হা করুন। ও হ্যাঁ, আপনি একটু হা করুন, আপনার মুখে তুলোটা ফেলে দিই। এই, হ্যাঁ, বস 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 বস। এই আবার নতুন তুলো। এই, হ্যাঁ,
এই লোক না ঠকাইলে,
হ্যাঁ,
জগ না দিলে, সিটিং না করলে, এই 25 টাকার মাল 50 টাকা না বেচলে, আর 25 আনার কাম 2 আনা না মজুরি দিলে পয়সা হইব কেমনে?
হুম,
বড় লোক হইব কেমনে?
একটা কথা, সব বড় লোকই লোক ঠকায়,
আলবার
কিন্তু বিবেক
বিবেক থাকলে কি বড় লোক হবন যায়?
না। না, ধরুন আপনি তো একজন বড় লোক, কিন্তু যেদিন আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন ওপরে, সেদিন আপনার চোখের সামনে কি ভেসে আসবে না ওই সমস্ত গরিব মানুষের মুখগুলো, যাদের ঠকিয়ে আপনি এই বিরাট সম্পত্তির পাহাড় বানিয়েছেন? অনুশোচনায় কি আপনার মনের ভেতরে একবারও?
অন্য সূচনা সেইটা আবার কি? খায় না মাথায় দেয়। আরে আমি কে? আমি তো নিমিত্ত মাত্র, যা করেন ওই ওপরওয়ালা করেন। আমি দাঁড়ান, এই লন আপনার টাকা, আমি চলি।
স্যার, আপনার এই ওষুধগুলো নিয়ে যান। এইটা হলো ব্যথার ওষুধ, দিনে দুবার করে খাবেন। আর এইটা হলো রক্ত বন্ধের ওষুধ, একবার যদি রক্ত পড়ে। হ্যাঁ,
আচ্ছা তাহলে যাই।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আবার আসবেন দরকার পড়লে। হ্যাঁ, তবে স্যার
হ্যাঁ
আপনাকে আরো একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
জিগান জিগান, আপনার হাত বড় মিঠা।
আচ্ছা স্যার, আপনি এই গরিবের দোকানের সন্ধান পেলেন কি করে?
আরে আমার এক কর্মচারী আপনার ঠিকানা দিল, এইখানে নাকি 5 টাকার উপরে দাঁত তোলানোর জন্য নেওয়াই হয় না। অন্য কোথাও তো একটা দাঁত তুলতেই 25-30 টাকা লয়া হয়। আর কিছু কিছু শ্বশুরের পোলা বড় লোক ডেন্টিস্ট 100 টাকা 200 টাকা একেবারে 500 টাকা লয়া হয়।
হ্যাঁ, দাঁত তুলে বড় লোক, তা আবার হয় নাকি?
হইব না? আরে হইব না কেন? আরে রোগ দিয়া লোক ঠকাইয়া চিটিং কইরা 2 নম্বরই খাতায় ট্যাক্স ফাঁকি দিয়া সরকারে ঠকিয়া বড় লোক হন যায়।
আশ্চর্য!
একেবারে পোলাবান কিচ্ছু বোঝে না। আমি আসি। ডাক্তার, একখান কথা কই,
হ্যাঁ হ্যাঁ
তবে আপনার হাত বড় মিঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ। তবে একটা দাঁত তুলতে 50, 100, 200, 500, আমি তো 5 টাকার বেশি ভাবতেই পারি না। শালারা চামার, চিটিংবাজ, জগবাজ, ঠকবাজ। 1 টাকার নোটগুলো কিন্তু হ্যাঁ বেশ কড়কড়ে। হ্যাঁ, এরকম 1 টাকার ফ্রেশ নোট তো আজকাল দেখাই যায় না। হ্যাঁ, একটু গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। হ্যাঁ, নতুন নোট তো বোধহয় জুড়ে আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 8, 8, 8, 9। কি ব্যাপার, ভুল করে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। হ্যাঁ, 1 টাকা, আরো 1 টাকা ওটা দেয়নি। শালা শুয়োরের বাচ্চা, তুই বড় লোক, তুই চিটিংবাজ, জগবাজ, ঠকবাজ, আমাকেও ঠকিয়ে দিয়ে গেল, আমাকেও ঠকিয়ে দিয়ে গেল। ও বাবা, না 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 না, এটাও না, আমাকেও ঠকিয়ে দিয়ে গেল।
স্যার, শঠে শাঠ্যং।
চুপ! আমি আর খেলবো না।
পরিবেশিত হল অনুনাটক শঠে শাঠ্যং।